বলেন তো? কিছু রেডি করে নিই না, তার জন্য আমি এই কাজটা আমার স্লিমিং হোক। এই তো আমার রান্না। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। অনেক চেষ্টা করি সংসারের খরচটা কমানোর জন্য, কিন্তু খরচ কিভাবে কমাবো বলেন তো? প্রজন্ম যত বৃদ্ধি পাবে খরচও তত বাড়তে থাকবে, এটাই স্বাভাবিক। কালকে রাতে আমি আর শাওন সাহেব সহ বসে একটা জিনিস হিসাব করলাম, প্রতি মাসে আরিশা সুনাইরার জন্য শুধু ওষুধের পিছনে তাদের কত টাকা লাগে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো লাগে শুধু আরিশার প্যাম্পাস, সুনাইরার প্যাম্পাস, সুনাইরার দুধ আর ওষুধের জন্য। আমি প্রতি মাসে সেই জিনিসগুলো একসাথে এনে রাখার ট্রাই করি যাতে করে অনেক দিন না লাগে। তাই এক তারিখ আসার আগে অনেক কিছু আনিয়ে নিলাম। আমরা তো সবসময় তামান্না ফার্মাসি থেকেই কেনাকাটা করি। আমার বাসা যত যাই লাগুক না কেন আমি সবসময় তামান্না ফার্মাসি থেকেই কিনে থাকি। তাই ওরা আমাদেরকে এত ভালো সার্ভিস দেয়, যখন যেটার কথাই লিস্ট করে পাঠিয়ে দিই না কেন সবকিছুই হচ্ছে বাসায় ওরা নিজেরাই সার্ভিস দিয়ে যায়। এবারও কিন্তু সেম কাজটাই করছে। আমি হোয়াটসঅ্যাপে সবকিছু পাঠিয়ে দিছিলাম ভাইয়ার কাছে, আর ভাইয়া আমার জন্য সবকিছু সুন্দর করে পাঠিয়ে দিছে। এই তো যা যা পাঠিয়েছে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন শুরু হবে আমার রান্না বান্নার পালা। এই তেঁতুলগুলো আমি শ্বশুরবাড়ি থেকে আসার সময় নিয়ে আসছিলাম, আপনাদের সাথে সেই ব্লগটা অনেক আগে শেয়ার করছিলাম। আর এগুলো ফ্রিজে থাকতে থাকতে একদমই নষ্ট হয়ে যাচ্ছিল, তাই ভাবলাম খুলে সুন্দর করে রেডি করে রাখি। তেঁতুলগুলো খুলে চলে আসলাম সবজি কাটার জন্য। যেহেতু আমার বাসায় সবজি ছাড়া কিন্তু তরকারি একদমই চলে না, আমার শাশুড়ি মাও সবজি অনেক পছন্দ করে, আর আমরাও কিন্তু অনেক বেশি সবজি খাই। আমি, শাওন সাহেব সবাই মিলিয়ে হচ্ছে সবজির আইটেম একটা তো রাখতেই হয়। তো যাই হোক, এই তো সকালবেলা উঠেই হচ্ছে প্রতিদিন ডিউটি থাকে আরিশা সোনাইরা উঠার আগে আগে আমার কাজ কাম সব কিছু শেষ করে ফেলা, তো সেটাই করতেছি। ওরা এখনো ঘুম থেকে উঠে নাই, আমি তাড়াতাড়ি করে হচ্ছে সবকিছু রেডি করে নিচ্ছিলাম। আর রাত্রেবেলা মেসেজ পাঠিয়ে রাখছিলাম তামান্না থেকে, ভাগ্য ভালো সকালবেলা সবকিছুই পাঠিয়ে দিছে। সুন্দর করে সবকিছু গুছিয়ে টুছিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম রান্নাবান্না শেষ করার জন্য। আর পটল দিয়ে আলু দিয়ে ভাজি করব। পটল আর আলু ভাজিটা আমার কাছে এত বেশি টেস্ট লাগে, রান্নার আইটেমের মধ্যে মনে হয় কি একটা ভাজি থাকলেই যথেষ্ট। আর সেটা যদি হয় ডাল আর আলু ভাজি তাহলে তো আর কিছুই লাগে না। যাই হোক, মাছ ছাড়া তো আমাদের বাসায় চলেই না। যেহেতু শাওন সাহেব এখন বাসায় সবকিছু খাওয়া দাওয়া করে, তার জন্য হচ্ছে মাছের আইটেমটা রাখতেই হয়। যাই হোক, রান্না বান্নার জন্য সবকিছু রেডি করে চলে আসলাম আমার স্লিমিং টিটা খাওয়ার জন্য। খালি পেটেই হচ্ছে প্রতিদিন আমি স্লিমিং টিটা খেয়ে থাকি। হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু আমি স্লিমিং টিটা খেতে একদিনও মিস করি না। আমার মতো যারা খাদক আছেন, যারা খাওয়া প্রেমী, খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে যাদের পক্ষে একদমই স্বাস্থ্য কমানো সম্ভব না, তারা কিন্তু এই স্লিমিং টিটা চোখ বন্ধ করে খেতে পারেন। এটা খাওয়ার মাধ্যমে আপনাদের এক মাসে সাত থেকে আট কেজি ওজন কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই কমে যাবে। যেহেতু এটা অর্গানিক একটা প্রোডাক্ট, এটার মাধ্যমে কোনো রকম সাইড ইফেক্ট নাই। সম্পূর্ণ ঘরোয়া উপায় দিয়ে এই কিটো গ্রিন কফিটা বানানো হয়। যাদের লাগবে অবশ্যই ভাইদের পেজ লিঙ্কটা উপরে দেওয়া থাকবে, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এই তো রান্না বান্নার জন্য সবকিছু রেডি করে নিলাম। আজকে আর বেশি আইটেম রান্না করব না, এই গরমে একদমই রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না। তারপরও কি আর করার, বাড়ির বউদের তো এটা প্রতিদিনের ডিউটি থাকে রান্না বান্না করাটা। এই রান্না করতে আসলে তেলের বোতলে তেল না দেখলে এত মেজাজটা খারাপ হয়, প্রতিদিনই আমার সাথে এই কাজটা হয়। যাই হোক, এটা মনে হয় বেশি আমি পছন্দ করি না, তার জন্য আমার সাথে এটাই হয়। তো এই তো মাছগুলো হচ্ছে ভাজির জন্য রেডি করে নিচ্ছিলাম। বেশি করেই মাছ নেছি, যেহেতু প্রতিদিন রান্না করার পর দেখি একজন না একজন মেহমান চলেই আসে। আমার মামা শ্বশুর আছে, আমার দেবর আছে, আমার বোন আছে, সবাই মিলে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া করা হয়। তার জন্য ভাবলাম বেশি করে মাছ রান্না করে রাখি, যাতে করে রাত্রে আর রান্না না করা লাগে। প্রতিদিন আমি এই কাজটা করি, যাতে করে হচ্ছে অনেকেই দেখি তিন বেলায় রান্না করার ট্রাই করেন, আমার পক্ষে তো আর তিন বেলা রান্না করা সম্ভব হয়ে ওঠে না। এই দশটার মধ্যেই হচ্ছে আমাকে রান্না বান্নাটা শেষ করে ফেলে প্রায় দুইটা তিনটা পর্যন্ত আমার বাসায় গ্যাসই থাকে না। সকালের রান্নাটা শেষ করে আবার শুরু করতে হয় দুপুরেরটা, কি যে একটা অবস্থা। দুই মেয়েকে নিয়ে তো এগুলো করা সম্ভবই হয়ে ওঠে না, তিন বেলা রান্না করা তো আমার পক্ষে পসিবলই না। তো যাই হোক, আমি হচ্ছে প্রতিদিনই মানে একবেলায় রান্না করা ট্রাই করি, বেশি করে রান্না করে রাখি যাতে করে রাত পর্যন্ত আমরা খাওয়া দাওয়া করতে পারি। আর অনেক সময় হয় কি একটা আইটেম হচ্ছে আমি রেখে দিই রাতের জন্য, আর সবগুলো আইটেম হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করি। তো যাই হোক, এই তো মাছটা হচ্ছে বেশি করে নিয়ে নিলাম। আর আজকে বেশি আইটেম রান্না করব না, আজকের গরমটা এত বেশি বাজে লাগতেছে, কেন যে আল্লাহ বৃষ্টি দিচ্ছে না জানি না। এত নামাজ পড়ে দোয়া কালাম করতেছি কিন্তু তারপরও বৃষ্টি দিচ্ছে না, কি আর করার। আল্লাহর উপর তো কারো হাত নাই, ওনার যেদিন ভালো লাগবে হয়তো ওনার বান্দাদের জন্য উনি এটাই ভালো মনে করতেছে, তার জন্য এটাই হচ্ছে। যাই হোক, এই তো মাছটা ভাজি করেই হচ্ছে রান্নাটা বসিয়ে দেওয়ার জন্য পাতিল বসিয়ে দিলাম। পাশের চুলায় কিন্তু আমি অলরেডি ভাজিটাও করে ফেলতেছি। পটল আর আলু দিয়ে ভাজি করলে মনে হয় কি ভাতটা এত বেশি ভালো লাগে। এই গরমের মধ্যে সবসময় আমার ইচ্ছা করে যে ভর্তা আর ডাল দিয়ে আমি ভাতটা খাই, কিন্তু যেহেতু আমি ছাড়াও বাসায় অনেক ফ্যামিলি মেম্বার আছে, তাদের জন্য রান্না করা লাগে, তাই প্রতিদিন মাছ মাংস একটা না একটা রান্না করতেই হয়। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমি একটু চাপড়ি বানিয়ে নিব, যেহেতু সকালবেলা এখনও কিছু খাওয়া হয় নাই। সকালের নাস্তার জন্য হচ্ছে আমি প্রতিদিন চাপড়িটা বানাতে পছন্দ করি, কারণ চাপড়ি খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর এই গরমে রুটি টুটি বানানো কিন্তু সম্ভব হয়ে ওঠে না, অনেক বেশি গরম পড়তেছে। এত গরমে রান্নাঘরেই আসতে ইচ্ছা করে না, কি আর রুটি বানাবো। তার জন্য সহজ পদ্ধতিতে চাপড়ি বানিয়ে নিই। তো রান্নাটা আগে শেষ করে নিই, যদি গ্যাস চলে যায় তাহলে তো আমার রান্নার বারোটা বেজে যাবে। মাছটা হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করতেছি। এই কাতল মাছটা মিষ্টি কুমড়া দিয়ে ভাজি করে রান্না করলে কিন্তু অনেক বেশি মজা হয়, আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো মিষ্টি কুমড়া তো আমার সবসময়ের মতো পছন্দ, আমি ভাজি টাজি সব কিছুর সাথে হচ্ছে আমি মিষ্টি কুমড়াটা দেওয়ার ট্রাই করি। তো এই তো চাপড়িটা হচ্ছে বানিয়ে নিচ্ছি, আর চাপড়ি দিয়ে হচ্ছে আমি ভাজি দিয়েই খেয়ে নিব, যেহেতু ভাজিটা হয়ে গেছে। পটল দিয়ে যে আলু ভাজিটা করছিলাম সেটা দিয়ে হচ্ছে আমি সকালের নাস্তাটা সেরে নিব। যাই হোক, এই তো আমার রান্নাবান্না শেষ। এখানে আরিশামনের খিচুড়ি, আর এখানে হচ্ছে মাছ আর মিষ্টি কুমড়া আছে, আর এখানে হচ্ছে আলু ভাজি আর পটল ভাজি। যাই হোক, আমার জন্য নাস্তা নিয়ে আসলাম টেবিলে, আমি একা একাই বসে এখন নাস্তা খাবো, কি আর করার। আজকের মতো বিদায় নিব, দেখা হবে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।